আজকের ক্লাসে আমি তোমাদেরকে বেশ কয়েকটা ইনফরমেশন শেয়ার করব, যেগুলো যদি তোমরা মনে রেখে দাও তাহলে যে কোনো ধরনের এক্সামের জন্যই কিন্তু তোমাদের ভীষণ কাজে লাগবে, কারণ এই কোশ্চেনগুলো বিভিন্নভাবে কিন্তু আসে। তো কি এমন কোশ্চেন যেগুলো কিনা আমি আজকে ক্লাসে তোমাদের সাথে শেয়ার করব এবং সেই ইনফরমেশনসগুলো মনে রাখলে যে কোনো ধরনের এক্সামে তোমরা খুব সহজে কিন্তু এই কোশ্চেনের অ্যান্সারগুলো রাইট করতে পারবে। স্ক্রিনে এখন তোমরা যে কোশ্চেন পেপারটা দেখতে পাচ্ছ সেটা আগামী বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে সিভিএ এক্সাম হলো ফার্স্ট সেমিস্টারের, সেখানে এই কোশ্চেন পেপারটার মধ্যে কোশ্চেনটা এসেছিল যে বেরিয়াম মিশ্রিত বাজি বা আতশবাজি কোন রং তৈরি করে। Barium containing fire crackers creates which colour? এখানে অপশন ছিল রেড, ব্লু, গ্রিন, ইয়েলো। তো সঠিক উত্তরটা হতো সবুজ। যদি কোনো ফায়ার ক্র্যাকার্স বা আতশবাজির মধ্যে বেরিয়াম এলিমেন্টটা ইউজ করে থাকা হয় তাহলে সেখানে যখন ফায়ার ক্র্যাকার্স হবে তখন গ্রিন কালার রিলিজ বা প্রডিউস করবে। তো এই জাতীয় কোশ্চেন যে কোনো ধরনের এক্সাম, যেমন দেখো এখন তোমরা গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তো সেখানে তোমরা সিবিএ তে এ পেলে। এরপরও হতে পারে যে তোমাদের যদি কোনো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ সাইড বাই সাইড, সেখানে তোমরা পাবে, বা আদার্স যে কোনো ধরনের এক্সামেও তোমরা এই রিলেটেড অ্যান্সার্স কিন্তু দিতে পারবে। সেখানে হয়তো বেরিয়াম না দিয়ে অন্য কোনো এলিমেন্ট দিল। তো আমাদের কিন্তু সবসময় একটা লিস্ট মনে রাখতে হবে যে কোন এলিমেন্ট ফায়ার ক্র্যাকার্সে ব্যবহার করলে কি ধরনের রং প্রডিউস করে। আর এই লিস্টটা যদি আমরা মনে রাখি তাহলে যে কোনো ধরনের কম্পিটিটিভ এক্সাম, যেমন হচ্ছে S S C, P S C, rail, banking, তারপরে এমটিএস, সিজিএল, এছাড়াও আদার্স যে কম্পিটিটিভ এক্সাম হয় তার সাইড বাই সাইড এডুকেশনাল যে এক্সামগুলো হয় জেনারেল ডিগ্রি, যেমন হচ্ছে set, net বা জিওলজির যদি gate এক্সাম দিচ্ছ তাহলেও কিন্তু তোমরা এই রিলেটেড কোশ্চেন্স পেয়ে যাবে। আমি কিন্তু সবসময় তোমাদের কোশ্চেন্সগুলো ইংলিশ এবং বেঙ্গলি ভার্সনসে শেয়ার করা পছন্দ করি, যাতে বোথ মিডিয়ামের স্টুডেন্টস আমার এই ক্লাসগুলো ফলো করতে পারো। তো চলো দেখিনি কোন লিস্ট যেটা মনে রাখলে যে কোনো ধরনের এক্সামের জন্য আমরা কিন্তু খুব সহজেই এই জাতীয় বা এই রিলেটেড কোশ্চেনের অ্যান্সারগুলো রাইট করতে পারবো। যদি তোমরা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাহলে এই দুটো লিস্ট মনে রাখলেই যথেষ্ট যে কোন এলিমেন্ট আতশবাজিতে ব্যবহার করলে কি কালার প্রডিউস হয়। কিন্তু যদি তোমরা set, gate, net বা ইউজিসি net এই ধরনের এক্সাম দিতে যাচ্ছ তাহলে কিন্তু সেখানে কোন এলিমেন্টসে কি ধরনের প্রাইমারি মিনারেল ওর ব্যবহার করা হয় সেটাও কিন্তু মনে রাখতে হবে। তো চলো একবার লিস্টটা দেখে নিই আমি কি কি আজকের ক্লাসে দেখব। যদি কোনো আতশবাজিতে বেরিয়াম কালার ইউজ করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ব্রাইট গ্রিন কালার প্রডিউস হবে এবং সেক্ষেত্রে যে মিনারেল ওরটা ব্যবহার করা হবে সেটা হচ্ছে বেরাইট। স্ট্রনসিয়াম এলিমেন্টসের জন্য ডিপ রেডস কালার, তার প্রাইমারি মিনারেল ওর হলো সিলিসাইট। কপার ব্যবহার করলে ব্লু কালার প্রডিউস হবে, সেক্ষেত্রে mineral ore chalcopyrite. Sodium element ব্যবহার করলে সেখানে ইয়েলো কালার প্রডিউস হবে, halite primary minerals ores, rock salt যেটাকে আমরা বলি। যদি কোনো আতশবাজিতে স্ট্রনসিয়াম প্লাস সোডিয়াম এলিমেন্ট ব্যবহার করা হয়ে থাকে তাহলে ব্রিলিয়েন্ট অরেঞ্জ কালার প্রডিউস হবে, সেক্ষেত্রে প্রাইমারি মিনারেলস ওর হলো silicite halite. Titanium, zirconium, magnesium alloys ব্যবহার করলে সিলভারি হোয়াইট, ঠিক আছে, সিলভার মানে অ্যাশ কালার যেটাকে আমরা নর্মালি বলে থাকি সেই ধরনের কালার প্রডিউস করবে এবং সেক্ষেত্রে প্রাইমারি মিনারেল ওর দেখো অনেকগুলো রয়েছে, ilmenite, rutile, zircon, dolomite, magnesite, brucite, carnallite, olivine. এবং যদি আমরা কোনো আতশবাজিতে কপার প্লাস স্ট্রনসিয়াম ব্যবহার করি এলিমেন্টস তাহলে সেক্ষেত্রে ল্যাভেন্ডার কালার প্রডিউস হবে এবং সেক্ষেত্রে প্রাইমারি মিনারেলস ওর ব্যবহার করা হবে চালকোপাইরাইট, সিলিসাইট। তাহলে এই লিস্টটা আমি আরেকবার বলে দিচ্ছি, যদি তোমরা কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে যাচ্ছ তাহলে শুধুমাত্র বা এই যে জেনারেল ডিগ্রি তাদের সেই সমস্ত স্টুডেন্টসদের ক্ষেত্রে বলবো এই দুটো কলাম মনে রাখলেই যথেষ্ট। জেনারেল ডিগ্রি এবং কম্পিটিটিভ এক্সামের জন্য কোন এলিমেন্ট ব্যবহার করলে কি ধরনের কালার প্রডিউস হয় এই দুটো কলাম মনে রাখলেই যথেষ্ট। কিন্তু যদি তোমরা set, net, gate এই ধরনের এক্সাম দিতে চাইছো তার সাথে কিন্তু প্রাইমারি মিনারেলস ওরস কি কি ব্যবহার করা হয়ে থাকে বা কি কি প্রাইমারি মিনারেলস ওর এলিমেন্টস এর জন্য সেগুলো কিন্তু মনে রাখতে হবে। আশা করছি আজকের ক্লাসটা তোমাদের একটু হলেও হেল্পফুল হতে চলেছে বা হবে যারা জেনারেল ডিগ্রি বা অনার্স এবং এর সাথে যে সমস্ত স্টুডেন্টস কম্পিটিটিভ এক্সাম দিতে চলেছে। যদি অন্য কোনো ধরনের ইনফরমেশন ইভিএস রিলেটেড, অবশ্যই ইভিএস রিলেটেড কিন্তু সেটা হতে হবে, তবেই কিন্তু আমি আমার ক্লাসে সেগুলো তোমাদেরকে পড়াবো বা দেখাবো। যদি জানতে চাইছো তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্টে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব নেক্সট নেক্সট ক্লাসে তোমাদেরকে সেই ইনফরমেশনসগুলো প্রোভাইড করার। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। Thank you so much.